হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে বের হচ্ছি, আর সামনেই টোটো দাঁড়িয়ে আছে, কারণ কি এই টোটোটা বুক করে নিয়েছি। আমরা যাব ব্যারাকপুর মামামকে ডাক্তার দেখাতে। যদিও একটা ডাক্তার দেখানো হয়েছে, তাও কিন্তু মন মানছিল না। তারপর হচ্ছে গিয়ে আমরা ডাক্তার চেঞ্জ করে অন্য ডাক্তার দেখাবো বলে ভেবেছি। আর হ্যাঁ, এখন আমরা যাচ্ছি ব্যারাকপুর অমিত দেবকে দেখাতে। উনি কিন্তু ভীষণ ভালো ডক্টর এবং ভীষণ নাম করা, সবাই খুব ভালো বলে এবং অভিজ্ঞ, অনেক বয়স হয়ে গেছে তার। তো সেখানে নিয়ে গেলে আমার মন বলছিল আমার মামাম ঠিক হয়ে যাবে। তোমাদের দাদাভাইও একবারে রেডি হয়ে বের হলো, আর এখন ঘড়িতে ওই সাড়ে নটার মতো বাজে, আমরাও বেরিয়ে পড়লাম। একটা কথাই তো আছে তাই না, যে বিশ্বাসে মিলায় বস্তু, ঠিক তাই। সত্যি বলতে ওখানে কেন জানি না মন টানছিল যে ওখানে গেলেই আমার মেয়ে সুস্থ হয়ে যাবে। যাই হোক চলে এলাম। এখানে যে ফার্স্ট টাইম এলাম তা না, মানে এখানেই প্রথম থেকেই দেখাবো বলেই ভেবেছি, কিন্তু বাড়ি থেকে একটু দূর হওয়ার, মানে অন্য লাইনে হওয়ার কারণে, তারপর বৃষ্টির কারণে এখানে আসা হয়নি। কাছে যে ডক্টর তাকেই দেখানো হয়েছিল। যাই হোক তারপর তো না পেরে এখানে এলাম। এবার দেখো চলেও এসেছি। এবার মামাম কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে মামামের। এবার ভেতরে গিয়ে তো বেশি ভিডিও করা হয়নি। এবার তোমাদের দাদাভাই কিন্তু টাকাটা দিয়ে হচ্ছে গিয়ে যাবে অফিসে। এখান থেকে ব্যারাকপুর স্টেশন কাছেই।
এসো বসো বসো, থাক, ওটা বাবার ব্যাগে নিয়ে যাও। টাটা, সাবধানে যেও।
দেখো তোমাদের দাদাভাই চলে যাবে অফিসে ওখান থেকে ট্রেন ধরে, আর আমরা কিন্তু ওই টোটো করে বাড়ির সামনে গিয়েই নামবো। তো চলো যেতে যেতে না তোমাদের সঙ্গে একটা প্রোডাক্টের পরিচয় করিয়ে দিই, যেটা আমি নতুন ইউজ করছি, খুবই ভালো। তো চলো তোমরা দেখো।
হাই, তোমরা কি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দশ থেকে বারোটা স্টেপে স্কিন কেয়ার করছে? বিশ্বাস করো, আমাদের এই ভারতীয় স্কিনকে কিন্তু হেলদি অ্যান্ড ব্রাইট রাখতে এত প্রোডাক্টের দরকার হয় না। বলবো জাস্ট একটা প্রোডাক্টই কিন্তু এর জন্য যথেষ্ট, আর সেটা হলো
সেটা হলো ডক্টর শেট্টির Ceramide and vitamin C oil free moisturizer, যেটা light weight and non sticky. আর এই একটা টিউবই যথেষ্ট কমপ্লিট স্কিন কেয়ারের জন্য। এতে না সক্রিয় এবং প্রাকৃতিক উপাদানের ভারসাম্য রয়েছে। সিরামাইড যা তোমার ত্বকের বাধা মেরামত এবং শক্তিশালী করতে সাহায্য করবে, এবং ভিটামিন সি তোমার ত্বককে উজ্জ্বল করবে। আর ঠিক এইভাবে তোমার ত্বক স্বাস্থ্যকর এবং উজ্জ্বল হয়ে উঠবে এবং টেক্সচারটি হালকা এবং নন স্টিকি। আর এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনে দ্রুত মিশেও যায়।
এটি ব্যবহার করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমার স্কিন কিন্তু হাইড্রেট অ্যান্ড প্লাম অ্যান্ড অচর্বিযুক্ত হয়েছে। বলবো তোমাদের ত্বক সুন্দর রাখার জন্য এই একটা প্রোডাক্টই যথেষ্ট। আর এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকেই খুব সহজে নিয়ে নিতে পারো। এতগুলো প্রোডাক্ট মাখার কোনো দরকার নেই, এই একটা প্রোডাক্ট হলেই হবে।
তো গাইজ বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখো একটু খিচুড়ি রান্না করছি মামামের জন্য। সেটা হচ্ছে ওটস দিয়ে ওকে ব্রেকফাস্টে দেবো। তো ভাতটা দেবো না আর কি সকালে ভেবেছি। আর ডাক্তারও বললো যে লাইট খাবার দিতে।
যেমন ওকে সবসময় প্রায় ভাত দেওয়া হতো, তো এখন আর দেবো না, তার জন্য ওই ওটস দিয়ে একটু খিচুড়ি রান্না করছি।
তো ওকে একটু লাইট খাবার খাওয়াতে বললো, মানে ভাতটা একটু কম দিতে বললো ডক্টর, কেন কি ওর বয়স অনুযায়ী কিন্তু ওর দু কিলো ওয়েট বেশি আছে, দু থেকে তিন কিলো মতো ওয়েট বেশি আছে।
কি করো গো? ওই যে সাইকেলটা নিয়ে পড়েছে সকাল থেকে।
তার জন্য বললো যে পারফেক্ট রাখার চেষ্টা করুন, যাতে ওর শরীরের জন্য ভালো হবে। দিয়ে তার জন্য ওই একটু লাইট খাবারই খাওয়ানোর চেষ্টা করবো এখন থেকে। জানি না কতটা কী হবে, যদিও পরে ঠিক হয়ে যাবে। আর তাছাড়া উনি হাইট মাপেনি, কারণ কি হাইট অনুযায়ী কিন্তু ওয়েট ইয়ে হয়, আমি শুনলাম সবার কাছে। তো যাই হোক, দেখো মামামকে এখন কিন্তু একটু জুস করে দিয়েছি। সেরকম তো খাচ্ছে না, যেটা রান্না করেছিলাম ওটাও খায়নি, কিচ্ছু না, মানে খেতেই চাচ্ছে না জানো তো আমার মেয়ে। দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি একটু মৌসুম্বির রুস জুস করে দিলাম, দিয়ে এখন ওটাই ও খাচ্ছে।
টিভি দেখছিলাম, এই জন্যই আবার কেন টিভি দেখছিলাম।
দেখো মামাম কিন্তু এখন জুস খাচ্ছে। তো গাইস হচ্ছে আমি তো স্নান করে গেছিলাম, তাড়াহুড়ো করে স্নান করে গেছিলাম, এখন একটু আমিও ফল কেটে খাবো।
আমাকে নিজেকেই দেখে মনে হচ্ছে কি অসুস্থ, তাই না? যাই হোক, মেয়ের সাথে সাথে আমিও কেমন একটা অসুস্থ হয়ে গেছিলাম। তারপর ঘরে ছিল একটা ফল, তো ওই আতা ফলটা, আতা ফলই তো বলো বলে, যাই হোক ওটা খেলাম। দিয়ে তারপর হচ্ছে গিয়ে মামামের সঙ্গে একটু দুষ্টুমি করলাম। এবার একটুখানি ও বললো মা আপেল কেটে দাও, তারপর দিলাম। ভাত তো খাচ্ছে না, তো যাই হোক এটা ওটা খাচ্ছে, মানে একটু ফলই খাচ্ছে।
আমুল গ্রেপস,
আমুল।
এটা গ্রেপস না?
আর এইখানে মামামের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, বলছিলাম এটা কি ও জানে, বাট তাও বলছিল আমুর, মানে আঙুর বলতে পারে না, আমুর বলে।
তাহলে এটা লিচি।
ও অনেক কথা বলতে পারে না, মানে ঠিকঠাক বলতে পারে না। যেমন বল স্মল লেটারকে বলবে সম লেটার, তারপর বলবে সমুদ্রকে বলবে সমুদ্র, মানে এরকম অনেক কথা চেষ্টা করলেও মানে পারে না। যাই হোক বড় হলে হয়তো পারবে। দিয়ে তারপর আমি ভাবলাম দেখি ওর জ্বর আছে কিনা, মানে সারা গায়ে ঠান্ডা ছিল কিন্তু কপালটা একটু গরম গরম ছিল। দিয়ে হচ্ছে গিয়ে তাও থার্মোমিটার দিয়ে আমি মাপলাম, দিয়ে দেখলাম যে না জ্বর নেই। দিয়ে তারপর আমি বিকালবেলার দিকে এখন হচ্ছে গিয়ে সব জামা কাপড়গুলো গুছিয়ে ভাজিয়ে রাখছি, মানে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই যে সারা দিন এই সাইকেলটা নিয়ে থাকে, বিশ্বকর্মা পুজোর দিন সাইকেলটা বের করে ধোয়া মোছা হয়েছে ব্যাস, তারপর এটা নিয়ে চালাতে তো ভয় পায়, পারে না, তো এটা নিয়ে শুধু খেলতে থাকবে। আর আমি যেখানে যার জামা কাপড় রাখার সেখানে রেখে দিলাম। এবার দেখো সন্ধ্যাও লেগে গেছে, মামামের একটা ওষুধ আছে ঠান্ডার ওষুধ, সন্ধ্যাবেলার দিকে খাওয়াই, সেটা হচ্ছে ক্রিজিয়াম, তো ওই ওষুধটা খাইয়ে দিচ্ছি। আর এইদিকে আমার মেয়ে কিন্তু সন্ধ্যা দেয়, সত্যি বলতে সন্ধ্যাবেলা হলেই ও বলে মা আমি পুজো করবো, আমি পুজো করবো। আমি ঠিক আছে তাহলে করো। দিয়ে তারপর কি সুন্দর পুজো করছে দেখো।
শোন। তারপর মেয়ের বায়না, ওকে একটু টিভি চালিয়ে দিতে হবে, তার জন্য ওকে টিভিটা চালিয়ে দিলাম। আর এইদিকে ওই বেড কাভারটা নিয়ে ওর পা ঢাকছে। আসলে দেখবে এখন কিন্তু একটু হালকা সন্ধ্যার দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে স্পিডে ফ্যান চলছিল, দিয়ে ওর একটু শীত করছিল বোধহয়, দিয়ে তারপর ওকে একটু জল খাওয়ালাম। মানে আমার মেয়েটা জলই খেতে চায় না নিজে থেকে, তাই গ্লাসে করে করে এনে এনে খাইয়ে দিলে খায়। তারপর একটা সন্ধ্যাবেলার দিকে পার্সেল চলে এলো, তো একটা এই যে আরেকটা এসেছে, এই যে আরেকটা। তো যাই হোক, এটা কি আছে আমি নিজেও জানি না, হয়তো প্রমোশনারও হতে পারে বা তোমাদের দাদাভাই অর্ডার দিতে পারে। আর সন্ধ্যাবেলায় দেখো পূর্ণিমার চাঁদ কি সুন্দর আমার জানলা থেকে দেখা যাচ্ছে। তো মামাম দেখছিল টিভি, আর এই দিকে কিন্তু আমি নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। সারাদিনই নিজেকে কেমন একটা রুগী রুগী লাগছিল। আর যাই হোক, তোমরা অনেকেই বলছো দিদিভাই ডায়েট চার্ট দাও। অ্যাকচুয়ালি আমি যার কাছ থেকে ডায়েট চার্ট নিয়েছি তার বারণ আছে, আমি কেন জানি না যে তার কেন মনে হচ্ছে হয়তো বা যে আমার ডায়েটটা নিয়েই সবাই বোধহয় মানে করলে রোগা হয়ে যাবে বা কিছু এরকমটা। যাই হোক, আমি তোমাদের কোনো না কোনোভাবে শেয়ার করব। তো এই কারণে আমি না এই ভিডিওটা বানাতে পারছি না, যেটা সত্যি কথা তোমাদের ক্লিয়ার করে বলে দিলাম। বলো কি বলছো?
আমি সবাই ভিডিও দেখি, তা ওরা আমাকে দেখে না।
না না, তোমাকে চেনে তো, যে তুতুন ভিডিও দেখে জানে। যেমন ওই যে মিষ্টি দেখো, মিষ্টি তোমাকে জানে না?
জানে তো,
হ্যাঁ, তাহলে মনাও জানে।
কিন্তু মনে আমাকে দেখেনি কেন?
দেখবে আবার যখন ইভেন্ট হবে আমরা যাব, তখন তুমি মনাও আসবে, তখন দেখা
না না না, মনে আসবে না,
আসবে আসবে
না আসবে না।
দেখো আমরা এখন বই পড়ছি আর মামাম কি করছে, কি করছো দেখেছো?
কেন না?
আমার মামাম আজকে সন্ধ্যা দিয়েছে।
হুম, দেখলাম তো। কত সুন্দর, সবাই কত ভালো বলছে।
আমার সোনা তো রোজ দিনই সন্ধ্যা দেয়, তাই না?
হুম, গুড গার্ল।
যাও এটা রেখে আসো। সবে এলো আর পাগল হয়ে গেছে, বাবা কখন আসবে। যাও এটা রেখে আসো।
এত দেরি হলো কেন আজকে?
রোজ দিন বাবা তোমার জন্য ফ্রুটস নিয়ে আসবে, হ্যাঁ হেলদি খাবার। তুমি তো ডায়েট করছো বলো, ডায়েট করছো না?
হ্যাঁ,
হ্যাঁ কি না?
লজ্জা করে, লজ্জা করে।
লজ্জা করে, লজ্জা করে, কিসের লজ্জা করে?
খাই যা, খাই যা।
তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে। আর মামামকে কিন্তু মানে যেহেতু চকলেট চিপস এগুলো খেতে দেবো না, তার জন্য কি ডক্টরও বারণ করেছে, আর তার জন্যই ওকে বলছিলাম ডায়েট করছো মাম্মা এরকম এরকম। তাই তোমাদের দাদাভাই আজকে অফিস থেকে আসার পথে ওর বাইরের কোনো খাবারই নিয়ে আসেনি, বলতে ফল নিয়ে এসেছে। ফল তো শরীরের জন্য ভালো, তাই আমি বলেছি রোজ দিন নতুন নতুন ধরনের ফ্রুটস নিয়ে আসবে, বাট ওই চকলেট চিপস, ললিপপ এগুলো আনার কোনোই দরকার নেই।
এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, এখনও ফ্রেশ হতে যাচ্ছে। আর পার্সেলগুলো খুললাম, দেখলাম কি কি এসে, ও দেখছিল ঠিকঠাক এসে কিনা। আর এখন হচ্ছে খাবো, হচ্ছে গিয়ে ইয়ে খাবো তোমার হচ্ছে আজকে তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছে। আর আমি কিছুক্ষণ আগে ভাত খেয়েছি বিকাল নাগাদ, তো একটু খাবো আর ও খাবে। আর মামামকে আমি কিন্তু খাইয়ে দিয়েছি। এখন দেখো রাত দশটা মতো বাজে, মানে পৌনে দশটা মতো বাজে। আর হচ্ছে কি এখন বিরিয়ানি খাবো। মামাম ওপরে গেল, তো চলো ওকে তো আমি ভাত খাইয়ে দিয়েছি, ওকে বাইরের খাবার দেবো না, তো তার জন্য ওকে ওর শরীরের জন্য ওকে বিরিয়ানিটা দেবো না, এই আর কি। চলো এবার আমি আর তোমাদের দাদাভাই মিলে খেয়ে নিই।
আর মাম্মামকে কিন্তু আমি আগেই রাতের খাবার খাইয়ে দিয়েছি, ওকে যেহেতু বিরিয়ানি দেবো না খেতে, যেহেতু এটা তো একেবারেই দেবো না, তার জন্য। তারপর আমি আর তোমাদের দাদাভাই মিলে খেয়ে খেয়ে নিচ্ছি। আর কি বলবো, ব্যাস। আর দুপুরবেলা যেন সেরকম কিছু ছিল না, তোমাদের দাদাভাই বলছিল চিকেন নিয়ে আসবো, আমি বলছি না চিকেন আনতে হবে না, আমি করতে পারবো না। দিয়ে বলছে তাহলে বিরিয়ানি নিয়ে যাবো, আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে আসো। দিয়ে তারপর আমাদের পলতার একটা দোকান আছে ভুড়িভোজ, ওই দোকান থেকে নিয়ে এসেছে। ওই দোকানে কিন্তু বেশ ভালোই বানায়, খেতে ভালো লাগে, দাম হিসাবে একশো তিরিশ টাকা করে নেয় তোমাদের দাদাভাই বললো। দিয়ে দুজনা মিলে খেয়ে নিলাম। তো যাই হোক কী বলবো, এখন আমি অনেকটা ভালো আছি, কারণ আমার মেয়ে সুস্থ আছে। আর ও অসুস্থতার কারণে কিন্তু কোনো ও মানে শপিংও করতে পারছিলাম না, কেন কি পুজো রয়েছে, জন্মদিন রয়েছে। আমি তো শুধু শাড়ি নিয়েছি, তোমরা দেখেছো। তো দেখি শনি রবিবার করে একদিন সোদপুর যাবো মামামের ড্রেসটা আনতে, বার্থডে ড্রেস যেটা। যদিও আমি একটা অনলাইনে ফার্স্ট ক্রাইতে অর্ডার দিয়েছি, কিন্তু জানি না কেমন আসবে না আসবে। তাও যেহেতু ওই দিন ফটোগ্রাফার বলা হয়েছে, তো ফটো তোলা হবে, তার জন্য ভাবলাম দুটো তিনটে ড্রেস এক্সট্রা কেনা হবে, যেটা হচ্ছে গিয়ে মামাম পরে পরে ফটো তুলবে। তারপর তোমাদের দাদাভাই মিলে আর আমি খাচ্ছিলাম, আর ভিডিওতে কী কী বলছিলাম যেন দাও তোমাদেরকে শোনাই।
কি বলো তো,
জল খাবো।
খাও নাও।
সাধারণত রাত্রেবেলা আমি বাসন মাজি না বলতে কোনো সময় মাজি না, যেহেতু বাসন মাজার লোক আছে, কিন্তু কালকে পিঙ্কিদি যেহেতু আসবে না, ছুটি নিয়েছে, সেই জন্য কিন্তু আমাকে রাত্রেবেলায় সব বাসন মেজে ঘষে পরিষ্কার করে রাখতে হলো। যেহেতু সকালবেলা এমনিতেই লেট হয়ে যায়, আর সকালে কিন্তু এইসব কাজ করতে ভালো লাগে না, আর এঁঠো কাটা জমিয়ে রাখতেও ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি রাত্রেবেলায় সব ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি। ব্যাস ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ লাগে।
এগারোটা দশ মতো বাজে আর সব কাজ কমপ্লিট। আর ওইদিকে তোমাদের দাদাভাই বিছানা করছে, মামামকে নিয়ে এখন মানে ঘুম পাড়াবে। আর হচ্ছে গিয়ে আমি এখন ভিডিওটা এডিট করে শুতে যাব। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করছি। এখন খুব ভালো লাগছে, আমার মামামের সারা দিনে জ্বর আসেনি এবং অনেকটা ফিট আছে, আস্তে আস্তে করেও মানে আগের মতো হয়ে যাচ্ছে স্বাভাবিক। তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো কালকের ভিডিওতে, সবাই বলেছো দিদিভাই চিন্তা করো না, তুতুন ঠিক হয়ে যাবে।
তো সত্যি তোমাদের কমেন্ট পেয়েও খুব ভালো লাগে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি হাসি মুখে। আবার হাসি মুখে কালকে নতুন ভিডিও শুরু করব তোমাদের জন্য। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।